ও সীমা। তো বন্ধুরা, ওর সাথে তোমাদেরকেও আলাপ করাচ্ছি। ও আমার সবচেয়ে কাছের বন্ধু, সবচেয়ে প্রিয়জন বললেও বোধহয় ভুল হবে। ও এমন একজন মানুষ যে আমার জীবনে অনেকখানি জায়গা জুড়ে আছে। একমাত্র ও, মনে হয় ও ছাড়া সত্যি আমাকে আর কেউ বোঝে না। ওর সাথে আলাপ করাই ও সীমা।
হাই।
কিছু তো বল।
কি বলবো, হ্যাঁ একদম সত্যি কথা।
নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি ভালো আছি। আমি প্রকৃতি, Nina আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তবে সবাই সারাদিন আজ ভালো থাকো, দেখতে থাকো। আজকে জামাইষষ্ঠী স্পেশাল পর্ব। বন্ধুরা, আমি বেরোচ্ছি আমার বাপের বাড়ি। কে কে যাচ্ছে আজকে ষষ্ঠী করতে বাপের বাড়ি সবাই জানিও। তো সকাল সকাল না খেয়ে বেরিয়েছিলাম, তাই আমার দিদি আমার জন্য একটা খাবার নিয়ে এসছে। আর চলে এলাম আমরা এখানে, প্রচুর মিষ্টির সমাহার। জামাইষষ্ঠী মানেই মিষ্টি, মিষ্টি নিয়ে এবার চলে এলাম বাপের বাড়ি। পৌঁছেই গেছি, বেশিক্ষণ লাগে না আমার বাপের বাড়ি যেতে। এই যে মিষ্টি টিষ্টি নিয়ে, ফল নিয়ে পৌঁছেই গেলাম। দিদি আছে আমার সাথে। আর ঢুকেই দেখছি আমার দাদা চিকেন পাকোড়া বানাচ্ছে। আর এই যে সীমার সাথে তো আগেই আলাপ করিয়েছি। যা হয় এক জায়গায় সবাই মিলে আড্ডা। আমার সব ভাইজিরা আছে এখানে। আর এটা হচ্ছে আমার ছোট্ট নাতনি, ওর সাথে অনেক দিন পরে দেখা হলো। ও সবাইকে হাই করছে। সবাই ওর জন্যে অনেক অনেক আশীর্বাদ রাখবেন বন্ধুরা। ও খুব সুইট গার্ল, আমি ওর দিদা হই আর কি সম্পর্কে। আর এদিকে আমার দাদার রান্না হয়ে গেছে, আমার বৌদি গিফট নিয়ে রেডি। আর এখানে এই যে ষষ্ঠী মানে ফল টল খেতে হবে। বৌদির রান্নাও প্রায় হয়ে গেছে, মাটন হয়েছে, চিলি চিকেন হয়েছে, ফ্রায়েড রাইস হয়েছে, সাদা ভাত ছিল, ইলিশ মাছ, কচুর শাক সবই ছিল, রুই মাছ। এই যে দেখুন খাবার বাড়া হচ্ছে সবার জন্য এখানে, চাটনি, প্রচুর খাবারের আয়োজন, সবাই খেয়ে নেবেন নিশ্চয়ই। সবাই ষষ্ঠীতে আজকে ভালো মন্দ খেয়েছেন। আর আমাদের সারাদিনের আড্ডা তো চলছে। আর এখানে বাচ্চাদের সবাইকে খেতে দেওয়া হয়েছে। এই যে বাচ্চারা একটু রাইস আর চিলি চিকেন খাচ্ছে। আর আমার খুব পছন্দের জিনিস হচ্ছে মিষ্টি দই, যেটা এখন খাবো। খাওয়া দাওয়া হয়ে গেল, আমরা একটু আড্ডায় বসেছি বৌদির ঘরে সবাই মিলে। সবাই আছে আজকে, খুব আনন্দে খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটলো। জানি আমার সব বন্ধুদের নিশ্চয়ই আজকের দিনটা খুব ভালো কেটেছে। সত্যি আমরা প্রচুর আড্ডা দিয়েছি, প্রচুর গল্প করেছি, প্রচুর প্রচুর ভালো লাগা নিয়ে এবার ফিরবো। হঠাৎ আমরা জানতে পারলাম আজকে যে আমার বৌদির আজকে টোয়েন্টি ফিফথ অ্যানিভার্সারি ছিল। তো বেরোনোর সময় হঠাৎ প্ল্যান, বৌদির জন্য একটা কেক আনা হলো। এবার বৌদির অ্যানিভার্সারিটা সেলিব্রেশন হবে, সবাই মিলে শুভেচ্ছা শুভকামনা জানাবেন আমার দাদা বৌদির জন্য।
তো ওই শেষ ভালো যার সব ভালো তার, শেষটা দারুণ ছিল, শুরুটাও ভালো ছিল। আজকে আমরা কেক টেক রেডি করে নিচ্ছি, এখন একটু কেক কাটা হবে। কিছুতেই দাদা রাজি হচ্ছিল না, ও তো রাগই করছিল, মানে ওর কাছে এটা ছেলে মানুষই লাগছে, কিন্তু ওই যা হয় আমরা সবাই মিলে জোর করাতে দাদাও রাজি হলো। আমার বৌদি খুব এক্সাইটেড ছিল, আসলে ওটা ওদের জন্য একটা সারপ্রাইজ ছিল। প্রচুর ভালো লাগা, অনেক খারাপ লাগা নিয়ে বাড়ি ফেরা, সারাদিনের ভালো লাগাটা কোথায় একটা ম্লান হয়ে আসছিল, কারণ বাড়ি ফিরতে হবে, বাড়িতে সবাইকেই ফিরতে হবে, সবার যার যার গন্তব্য আছে প্রত্যেককেই ফিরতে হবে। তো বন্ধুরা ভালো থাকবেন, শুভরাত্রি।